2 দিন পরে হলো রিপ্লাই দিতে।
আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগতম। News for peace. আমরা আজকে আসছি সাভারে এনাম মেডিকেল কলেজের সামনে। আজ 30শে ডিসেম্বর 2024, এখন রাত 9টা। তো দেখেন যে সাভারের অবস্থা কি, বর্তমান পরিস্থিতি এবং সাভার এনাম মেডিকেল কলেজের সামনের অবস্থা। আমরা দেখা যায় ভিতরের দিকে দেখা যাচ্ছে মানুষজন যাওয়া আসা করে, এখানে অ্যাম্বুলেন্স নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে। তো আমি আপনাদের আজকে
মানে ফোনে কথা
এখানে হলো এনাম মেডিকেল কলেজ। আসলে এখানে মেডিকেল স্টুডেন্টরা পড়াশোনা করে দেশ এবং দেশের বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।